আপনি কি জানেন, আজ আমরা যে এআই নিয়ে অবাক হচ্ছি, পবিত্র কোরআন চোদ্দশো বছর আগেই তার ইঙ্গিত দিয়ে রেখেছে? অবিশ্বাস্য হলেও এটাই সত্য। এআই মানে কৃত্রিম বুদ্ধিমত্তা, যেখানে জড় বস্তু মানুষের মতো চিন্তা করে ও কথা বলে। এটি কি স্রেফ বিজ্ঞান, নাকি কেয়ামতের কোনো বিশেষ আলামত? সূরা জিলজালে আল্লাহ বলেছেন, সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, অর্থাৎ মাটির প্রতিটি কণা তথ্য দেবে, ঠিক যেমন আজকের সিলিকন চিপস। সূরা ইয়াসিনে বলা হয়েছে, কেয়ামতের দিন মানুষের মুখ বন্ধ থাকবে, কিন্তু তাদের হাত পা কথা বলবে। আজকের সেন্সর প্রযুক্তি কি সেই পথেই এগোচ্ছে না? আজ এআই দিয়ে মৃত মানুষকেও জীবন্ত মানুষের মতো কথা বলানো যায়, একে বলে ডিপ ফেক। হাদিসে বর্ণিত দাজ্জালের ফেতনার সাথে কি এর কোনো মিল আছে? মানুষ যতই বুদ্ধিমান যন্ত্র বানাক, কোরআন বলছে তোমাদের সামান্যতম জ্ঞানই দেওয়া হয়েছে। আত্মা বা রুহ তৈরির ক্ষমতা একমাত্র আল্লাহরই আছে। আজ এআই আমাদের প্রতিটি মুহূর্ত নজরদারি করছে, কিন্তু আল্লাহ তো আমাদের মনের খবরও জানেন। প্রযুক্তি আসলে আমাদের সেই অদৃশ্য শক্তির কথাই মনে করিয়ে দিচ্ছে। বিজ্ঞান আজ যা আবিষ্কার করছে তা মূলত আল্লাহর তৈরি মহাবিশ্বের লুকানো রহস্যের উন্মোচন মাত্র। কোরআন বিজ্ঞানকে সবসময় ছাড়িয়ে যায়। প্রযুক্তি যখন সত্য মিথ্যার পার্থক্য মুছে দেবে, তখনই শুরু হবে ইমানের কঠিন পরীক্ষা। এআই যুগের এই চ্যালেঞ্জের জন্য আমরা কি তৈরি? পৃথিবী যত আধুনিক হচ্ছে, কোরআনের প্রতিটি শব্দ ততই সত্য বলে প্রমাণিত হচ্ছে। সুবহান আল্লাহ। আল্লাহর কালাম কতটা নিখুঁত এবং চিরন্তন। বিজ্ঞান ও ধর্মের এই অদ্ভুত মিল দেখে কি আপনার মনে বিস্ময় জাগে না? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। কোরআনের এমন আরও বিস্ময়কর এবং অজানা তথ্য নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পরিবারের সদস্য হয়ে যান। ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরও এই সত্যটি জানার সুযোগ করে দিন। আপনার একটি শেয়ার হতে পারে সদকায়ে জারিয়া বা নেক কাজ। হে আল্লাহ, প্রযুক্তির এই ফেতনার যুগে আমাদের ইমানকে মজবুত রাখুন এবং আমাদের সঠিক পথে চলার তৌফিক দিন। আমিন। পরবর্তী ভিডিওতে আরও বড় কোনো রহস্য নিয়ে হাজির হব। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।